Saahitya Lekha য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। রাত্রে বিবাহ হয় কেন? সত্যিই তো, রাত্রে বিবাহ হয় কেন? একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে আমাদের দেশে হিন্দুদের বিয়ের লগ্ন এবং অনুষ্ঠান সাধারণত রাতের বেলাই হয়। এর কারণ কি? আমাদের দেশে প্রধানত কৃষিজীবী ও শ্রমজীবী মানুষের বাস বেশি, তাই দিনের বেলায় এরা প্রত্যেককে যে যার কাজে ব্যস্ত থাকে। তাই দিনের বেলায় যদি অনুষ্ঠান হয় তাহলে তাদের পক্ষে যোগ দেওয়া কিন্তু অনুষ্ঠানে সম্ভব নয়, ফলে উৎসবের আনন্দটাই মাটি হয়ে যেতে পারে। তাই অনুষ্ঠানগুলি রাত্রে করার ব্যবস্থা হয়ে থাকে। তাহলে বিবাহ কেন রাত্রে হয়? না, বিভিন্ন মানুষ কৃষিকাজে ব্যস্ত থাকার দরুন তারা রাত্রে আসতে পারবে না। তাই প্রথাটি অর্থনৈতিক এবং সামাজিক দিক থেকেই যুক্তিযুক্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে।